আম্মাজান আমেনার রেহেমে যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন হয়ে গেল, এই সময়ের ভিতরে আম্মাজান আমেনার শরীর থেকে যেন একটি খুশবু ছড়াইতে লাগলো, এক প্রকারের খুশবু, ঘ্রাণ, এমন সুঘ্রাণ ছড়াইতে লাগলো। তখন মক্কার বর্তমানেও কোনো মহিলার স্বামী যখন মারা যায়, ওই মৃত স্বামীর স্ত্রীকে বলা হয়, আপনার স্বামী যার নাই তাকে আমাদের গ্রাম্য ভাষায় বলা হয় রাইন, যার স্বামী দুনিয়া থেকে চলে গেছে। অর্থাৎ যার স্বামী নাই সে কোনো প্রকারের রঙিন পোশাক পরতে পারবে না, যার স্বামী নাই সে কোনো প্রকারের খুশবু ব্যবহার করতে পারবে না। এটা শরীয়তের দলিল। এটা মক্কাতে তখনও প্রচলন ছিল। মক্কার নারীদের ভিতরে কোন নারীর যখন স্বামী মারা যেত, তখন তারা কোনো খুশবু ব্যবহার করতে পারতো না, কোনো প্রকারের আতর, গোলাপ, চন্দন ব্যবহার করতে পারতো না, রঙিন পোশাক ব্যবহার করতে পারতো না। কিন্তু আমেনা, আল্লাহ তাআলা আমেনার ঘরে যখন, পেটে যখন মুহাম্মদের আগমন হয়, আমেনার শরীর থেকে এক প্রকারের এমন এক খুশবু বাহির হতে লাগলো। তার দাদা আব্দুল মুত্তালিব বলেন, আমি মক্কার গভর্নর ছিলাম, নেতা ছিলাম, আমি পৃথিবীর বিভিন্ন প্রান্তে বিভিন্ন প্রান্তে আমি ব্যবসার উদ্দেশ্যে যেতাম, এবং আমি যেহেতু ধনাঢ্য পরিবারের সন্তান ছিলাম, আমাকে বিভিন্ন দেশ থেকে রাষ্ট্রীয়ভাবে আমাকে বিভিন্ন খুশবু, বিভিন্ন আতর, বিভিন্ন প্রকারের প্রসাধনী আমাকে দিত, আমি এগুলো ব্যবহার করতাম। কিন্তু আমেনার শরীর থেকে যেই ঘ্রাণ বাহির হইতো, এই ঘ্রাণ আমি কোথাও পাই নাই। এটা একমাত্র আমেনার জন্য খাস ছিল। মক্কার তখন বিভিন্ন মহিলারা আব্দুল মুত্তালিবের কাছে নালিশ করলেন, হে আব্দুল মুত্তালিব, আপনার সন্তান মারা গেছে, আপনার পুত্রবধূ এখনো আছে, কিন্তু সে এমন খুশবু ব্যবহার করে যে তার শরীর থেকে এমন ঘ্রাণ বাইর হয় কেন? সে এমন কড়া আতর ব্যবহার করে যে সেটা তো কোনো স্বামীহারা স্ত্রীর জন্য প্রযোজ্য নয়। আব্দুল মুত্তালিব ডাক দিলেন পুত্রবধূকে, বলতেছে, তুমি কোন খুশবু ব্যবহার করো যেটা আমি কোথাও পাই নাই, শুধু তোমার শরীর থেকে পাই? আম্মাজান আমেনা বলেন, ও আমার শ্বশুর আব্বা, আপনি শুনেন যে আমি এমন আতর ব্যবহার করি, আপনার কানে যিনি দিয়েছেন অথবা আপনি অনুমান করেছেন, আমি এমন কোন আতর ব্যবহার করি নাই, বরং আমি যেখানে থুতু নিক্ষেপ করি, আমার থুতু থেকে আতরের ঘ্রাণ বাইর হয়। আমি যে রাস্তায় চলি, রাস্তা থেকে আতরের ঘ্রাণ বাইর হয়। আমি যে পোশাক ব্যবহার করি, এই পোশাক থেকে আতরের ঘ্রাণ বাইর হয়। আমার শরীর থেকে যে পসিনা, ঘাম বাইর হয়, ঘাম থেকে আতরের ঘ্রাণ বাইর হয়। ও আমার শ্বশুর আব্বা শুনেন, আমি যেই জিনিস ব্যবহার করি আমার পাত্রে, আমি যখন হাত চুবাই, ওই পাত্রে হাত দেওয়ার সাথে সাথে পাত্র থেকে আতরের ঘ্রাণ বাইর হয়। সুবহানাল্লাহ।
আসলে এটা আমার কোনো কারিশমা নয়, এটা আমার কোনো কারিশমা নয়। আমাকে আল্লাহ তাআলা আমার পেটে যেই নিয়ামত দান করেছেন, এই নিয়ামতের কারিশমা যেই দিন থেকে আমার পেটে সন্তানের আগমন হয়েছে, ওই দিন থেকে আমি এমন অনুভব করছি। আম্মা জান আমেনা বলেন, যখন আমি রাস্তায় বাইর হই, উপর থেকে প্রখর গরম রৌদ্রের আভা যখন চলে, আমি যখন রাস্তায় বাইর হই, আমার মাথার উপরে এক প্রকারের মেঘের ছায়া আরম্ভ হয়ে যায়, যেন কেউ আমার মাথায় ছাতা ধরেছেন এমন মনে হয়। আম্মা জান আমেনা বলেন, আমি যখন রাস্তায় চলি খালি পায়ে, পাথরের উপরে যখন পা দিই, পাথরটা মোমের মতো গলে যায়। আমি মনে করি পাথরটা কোনো নরম নাকি, আবার ধরে দেখি না, পাথর শক্তই আছে। তবে আমি যখন পায়ে দিই, আমি যখন কদম সামনে দেই, আমার পায়ের নিচে পাথরটা যেন মোমের মতো গলে যায়, আমার কাছে মনে হয় যেন তুলা, এমন মনে হয়। আম্মা জান আমেনা বলেন, যখন কোন পুকুরের ভিতরে আমি পানির জন্য ডোল ফালাই, দেখা যায় মক্কার অন্য অন্য নারীরা কূপের ভিতরে আগে ডোল ফালায়, এরপরে রশি দিয়ে টেনে পানি উঠায়। আমি দেখি না, আমি ডোল ফালাইতে হয় না, পানিটাই আমার কাছে এসে যায়। সুবহানাল্লাহ। দেখা যায় অন্য অন্য নারীরা অনেক কষ্ট করে তাদের কাজগুলা করে, আমার জন্য কোনো কষ্ট হয় না, সহজেই আমি আমার কাজগুলা করতে পারি। অন্য অন্য গর্ভবতী নারীদেরকে দেখা যায়, তারা যখন পেটে সন্তান নিয়ে চলে, হাঁটা চলায় কষ্ট হয় এবং তাদের বমি বমি ভাব হয়। আমি যখন আমার সন্তান মুহাম্মদকে পেটে ধারণ করি, আমার এমন কোনো কষ্ট হয় নাই, এমন কোনো কষ্ট হয় নাই, পেটে ধারণ করতে আমার কোনো কষ্ট হয় নাই। আম্মা জান আমেনা বলেন, বমাহে আউয়াল, বমাহে আউয়াল আবুল বশর ने बखाब आकर लगे ये कहने रहम में तेरा ফেসর মুহাম্মদ সালাতু রাব্বি আলা মুহাম্মদ। সুবহানাল্লাহ। প্রথম মাসে সন্তান আমার পেটে যখন আগমন করলো, বমাহে আউয়াল বখাবে আকার লাগে ये कहने, প্রথম মাসে আমাকে স্বপ্ন যোগে আসে আবুল বশর নে, আবুল বশর মানে মানব জাতির পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্ন যোগে এসে আমাকে বলল, এ আমেনা, তোমার পেটে কি তুমি জানো? তোমার পেটে যে সন্তান, এটা আখেরি জামানার পয়গম্বর হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার যখন আগমন ঘটবে, আমি আদমের সালামটা তাকে পৌঁছাইয়া দিবা। বমাহে আউয়াল, বমাহে আউয়াল আবুল বশর ने बखाब आकर लगे ये कहने रहम में तेरा ফেসর মুহাম্মদ সালাতু রাব্বি আলা মুহাম্মদ। বমাহে দেগর যখন দ্বিতীয় মাস আরম্ভ হয়, বমাহে দেগর বনোহে আকর लगे ये कहने रहम में तेरा ফেসর মুহাম্মদ সালাতু রাব্বি আলা মুহাম্মদ। যখন দ্বিতীয় মাস আরম্ভ হয়, দ্বিতীয় মাস আসার সাথে সাথে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি আদমে সানি যাকে বলা হয়, আদমে সানি দ্বিতীয় আদম হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাকে স্বপ্ন যোগে এসে একই সুসংবাদ জানাইলেন, হে আমেনা, তোমার পেটে যে সন্তান সাধারণ কোনো মানুষ নয়, বরং সে আখেরি জামানার পয়গম্বর, মানবতার সূর্য, নবীকুলের শিরোমণি, ইমামুল আম্বিয়া, সরকার দো জাহাঁ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার যখন আগমন হবে, আমি নূহের সালামটা তাকে পৌঁছাইয়া দিবা। বমাহে সারম খলিল আকার লাগে ये कहने रहम में तेरा ফেসর মুহাম্মদ, সালাতু রব্বি আলা মুহাম্মদ। তৃতীয় মাসে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খলিলুল্লাহ, চতুর্থ মাসে হযরতে জবিউল্লাহ হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সুসংবাদ জানাইলেন। পঞ্চম মাসে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ষষ্ঠ মাসে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এইভাবে 9 মাসে নয় জন পয়গম্বর এসে আমি আমেনাকে নয় জন পয়গম্বর, জলিল কদর পয়গম্বর আমাকে একই সুসংবাদ দিয়ে দিলেন এবং আমার পেটে সন্তানের আগমনের সুসংবাদ আমাকে জানাইয়া দিলেন। সুবহানাল্লাহ।